এই ছেলেটির আংটিটি সিঙ্কে পড়ে যায়। সেটিকে খোঁজার জন্য সে সিঙ্কের মাঝে হাত ঢুকিয়ে দেয়, কিন্তু যখন হাত বের করে তখন সে সেখান থেকে একটা চাবি খুঁজে পায়। মনে হচ্ছে সেটা অনেক পুরনো দিনের এক গোল্ডেন চাবি। এদিকে তার ঘরের আয়নায় চাবির একটা দাগ ছিল। কৌতূহলবশত চাবিটি সে সেখানে ঢুকিয়ে দেয়। কিছুক্ষণ পর অদ্ভুত ঘটনা ঘটে। আয়নার মাঝে ছেলেটি আসলে তারই মতো দেখতে ছিল, কিন্তু সে হাসছিল এবং ছেলেটিকে তার দিকে ডাকছিল। ছেলেটি আবারও কৌতূহলবশত যখন আয়নার দিকে হাত বাড়ায়, তার মনে হচ্ছিল যেন কেউ তাকে সেটির ভিতরে টানার চেষ্টা করছে। তখন ছেলেটি ভয়ে তার হাতটি টান দিয়ে বের করে নিয়ে আসে এবং জোরে চিৎকার করে তার মাকে ডাক দেয়। তার মা সেখানে চলে আসে এবং সে তার মাকে বলে তার সামনে থাকা আয়নাটা একটু অদ্ভুত লাগছিল, কিন্তু তার মা সেটাকে আমলে নেয় না এবং আয়নার ভিতরে থাকা ভুতুড়ে মেয়েটি তাকে ইশারায় ডাকছিল, যেটা দেখে তার মা সেটির বসে চলে যায় এবং সেটির পিছু পিছু আয়নার ভিতরে চলে যায়। মেয়েটি তাকে সামনের দিকে ডাকতেই থাকে, কিন্তু মায়ের হুঁশ ফিরে আসে এবং বুঝতে পারে কিছু তো একটা গন্ডগোল আছে। তাই সে থমকে দাঁড়ায় এবং সে হাত দিয়ে সামনে থাকা আয়নাটি ছুতেই সেটি ভেঙে চুর চুর হয়ে যায়। তখন তার মা এত ভয় পেয়ে যায় যে সে চিৎকার করে ওঠে। ছোট ছেলেটি তার মায়ের চিৎকার শুনতে পায় এবং সে এত বুদ্ধিমান ছিল যে তাড়াহুড়ো করে সেটির ভিতরে না গিয়ে সে তার ভাই এবং বোনকে ডেকে নিয়ে আসে। আয়নার মধ্যে তার ভাইয়ের অবিকল একজন ছিল, কিন্তু তার মায়ের কান্না শুনে তাকে বাঁচানোর জন্য একটি রশি তার কোমরে বেঁধে নেয় এবং আয়নার মধ্যে ঢুকতে প্রস্তুত হয়ে যায়। ছেলেটি কি তার মাকে বাঁচাতে পারবে? নেক্সট পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।